বন্ধুরা দেখেন, ব্যাট দিয়ে বল মেরে সংখ্যা তুলে বেলুন ফাটানোর কঠিন চ্যালেঞ্জ। আর এই আজকে কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি হবে এই দুই আপু। প্রথমে কে খেলবেন? ঠিক আছে, বাঁশি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি ব্যাট দিয়ে বল মারবেন। আপনার উঠেছে ক্রস চিহ্ন, অর্থাৎ আপনি কোনো বেলুন ফুটাতে পারবেন না। এইবার পরের জন। দুই, আপনার উঠেছে দুই, আপনি বেলুন ফুটাবেন দুইটি। এক দুই দুই এক দুই। হাতের জোর অনেক থাকায় বল চলে গেল মাঠের বাহিরে। দেখা যাক, ক্রসের মধ্যে পড়ে যাওয়ার কারণে উনি করলেন মিস। এইবার পরের প্রতিযোগী মারেন। দেখা যাক কোন সংখ্যা উঠে। চার। আপনি চারটি বেলুন ফুটান। এক দুই তিন চার। বড় বড় মতো এইবারও কিন্তু আপনি উঠেছে ক্রস চিহ্নে বল পড়ে পড়ে যাওয়ার কারণে আপনি হলেন ডিসকোয়ালিফাই। আপনারও কিন্তু এবার হলো মিস। দেখা যাক কোন সংখ্যায় পরে। চার নম্বর ঘরে বল দাঁড়িয়েছে, এই জন্য উনি চারটি বেলুন ফুটাবেন। এক দুই তিন চার। আপু জোর করে মেরেছিলেন এবং সর্বোচ্চ সংখ্যা পাঁচ নম্বর ঘরে বল দাঁড়িয়েছে, এই জন্য উনি পাঁচটি বেলুন ফুটাবেন।
এক দুই তিন চার পাঁচ।
আপুর ভাগ্যটা অনেকটাই বলা যায় খারাপ, বারবার উনি ক্রসে বল ফেলাচ্ছেন। দুই নম্বর ঘরে বল দাঁড়িয়েছে, বেলুন ফুটাবেন দুইটি। এক দুই। আপনি কিন্তু সর্বোচ্চ নাম্বার তুলতে হবে। সর্বোচ্চ নাম্বার চার। চার নম্বর ঘরে বল দাঁড়িয়েছেন, আপনি চারটি বেলুন ফুটান।
এক দুই তিন চার।
দেখা যাক দেখা যাক, এইবার কিন্তু আপু মিস করছেন। দুই এক দুই।
দুই।
চার নম্বর ঘরে বল দাঁড়িয়েছে, চারটি বেলুন ফুটান। এক দুই তিন চার।
এক দুই তিন চার।
আপু আপনার বেলুন আছে কটি? পাঁচটি। পাঁচ নম্বর ঘরে বল তুলতে পারলেই আপনি হবেন আজকের বিজয়ী। দেখা যাক কোন নম্বর ঘরে বল তোলে। একবারে যেখানে কোনো সংখ্যা নাই সেই ঘরে উনি বল ফেলেছেন। চেষ্টা করবেন ওনাকে হারাতে হলে আপনাকে সর্বোচ্চ পয়েন্ট তুলতে হবে। বল মারেন। চার,
এক দুই
এক দুই তিন চার। সাবাস, উনি পাঁচ নম্বর ঘরেই কিন্তু বলটা রাখতে রেখেছেন, এই জন্য ফুটাবেন পাঁচটি বেলুন।
এক দুই তিন চার পাঁচ।
এক দুই তিন চার পাঁচ। অভিনন্দন আঞ্জু আপাকে, আজকে পাঁচ পাঁচটি বেলুন ফুটে উনি হয়ে গেলেন কিন্তু এই খেলার বিজয়ী। উনি পেয়ে যাচ্ছেন দুইটি আটার প্যাকেট আর একটি গামলা। আপু খুশি?
হুম, খুশি।
ইনি পেয়ে যাচ্ছেন শান্তমালা পুরস্কার। আপু এবার আপনারা দুজন চলে আসেন। আপনার নিয়ম জানেন তো এই খেলার?
হ্যাঁ।
ঠিক আছে, বাঁশি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি ব্যাট দিয়ে বল মারবেন। সর্বোচ্চ পয়েন্ট পাঁচ। আপনি পাঁচটি বেলুন ফুটান। এক দুই তিন চার পাঁচ।
এক দুই তিন চার
চার।
চার। চার নম্বর ঘরে বল দাঁড়িয়েছেন, চারটি বেলুন ফুটাবেন আপনি।
এক দুই চার।
এক দুই তিন চার। চেষ্টা করে যাচ্ছে সর্বোচ্চ পয়েন্ট তোলার জন্য, আর সর্বোচ্চ পয়েন্ট তোলার চেষ্টা করার জন্যই বল চলে গেল মাঠের বাহিরে। ইনিও কিন্তু করলেন মিস। সাবাস, বল দাঁড়িয়েছে পাঁচ নম্বর ঘরে, আপনি পাঁচটি বেলুন ফুটান।
এক দুই তিন চার পাঁচ।
তিন নম্বর,
এক দুই তিন।
সুন্দর, পাঁচ
এক দুই তিন চার পাঁচ।
এক।
এক।
দেখা যাক কোন পয়েন্টে দাঁড়ায়। চার নম্বরে ঘরে দাঁড়িয়েছেন, চারটি বেলুন ফুটাবেন আপনি।
এক দুই তিন চার।
এক, দুই, তিন, চার। এইবার দুই নম্বর পয়েন্ট নিয়ে উনি সান্ত্বনা পেলেন। এক, দুই।
এক দুই।
চেষ্টা করেন, চেষ্টা করেন, এবং অল্পের জন্য সবাই খুব কষ্ট পাইলে মনে হয়। চার,
এক দুই তিন চার।
এক, দুই, তিন, চার। শেষ পর্যন্ত কে হয়? আর অল্পের জন্য উনি করলেন মিস। দুই নম্বর ঘরে দাঁড়িয়ে আছে বল, আপনি ফুটাবেন দুইটি বেলুন। এক, দুই।
এক দুই।
এখন দেখার পালা, ওনার দুই, ইনার তিন। বারবারের মতো চেষ্টা করে যাচ্ছে। এইবারও মনে হয় মিস করলেন উনি। ওনার লাগবে তিন। বল দাঁড়িয়েছে পাশের ঘরে, যে কারণে মনে হচ্ছে প্রতিপক্ষকে সুযোগ দেওয়ার চেষ্টা করে যাচ্ছেন উনি। আপনার কি মনে হচ্ছে, পারবেন?
জানি না।
আচ্ছা, উনি চেষ্টা করছেন। আসলে হাসিটা মনে হয় বিজয়ী হওয়ার কথা। দেখা যাক, জোর হাতে দেন। এবং একটা সুযোগ তাকে দিয়েছিলেন প্রতিপক্ষ, কিন্তু সেটাও তিনি নিতে পারলেন না, যে কারণে ওনার হয়ে গেলেন ডিসকোয়ালিফাই। একজনের লাগবে তিন, আর একজনের লাগবে দুই। আপনাদের কি মনে হচ্ছে কে জিতবে? সাবাস, মারেন। আরিফা এইবারও কিন্তু মিস করে ফেললেন। আমরা সব সময় গল্প শুনেছি কচ্ছপ এবং খরগোশের, এটাই হচ্ছে এই খেলার মাধ্যমে মনে হয় এটাই প্রকাশ পাবে। তিন নম্বর যিনি ছিলেন তিনি বারবার চেষ্টা করেছিলেন প্রথম থেকেই। নেন, মারেন আপনি। এইবার মনে হয় আর সুযোগ ছেড়ে দিব না। শেষ পর্যন্ত সুযোগ ছেড়ে দিলেন না আরিফা। তিন নম্বর ঘরে বল দাঁড়িয়ে তিনটে বেলুন ফুটিয়ে আজকের বিজয় হয়ে গেলেন আরিফা। তিন। অবশেষে বারবার প্রতিপক্ষকে সুযোগ দেওয়ার কারণ দিয়েও কিন্তু তিনি সুযোগটা নিতে পারলেন না, যে কারণেই ইনি হয়ে গেলেন আজকের বিজয়ী। অভিনন্দন। দুইটা উনি পাবেন দুই প্যাকেট আটা এবং একটি বড় গামলা। আর বড় বড় মতো সুযোগ দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু সুযোগটা তিনি নিতে পারলেন না। এবার চলে আসেন আপনারা দুজন।
দেখা যাক কোন ঘরে পরে বলটা এসে চার নম্বর ঘরে বল দাঁড়িয়েছে, আর আপনি ফুটাবেন চারটি বেলুন। এক দুই তিন চার। বল মারলেন, বল দাঁড়িয়েছে দুই নম্বর ঘরে। আপনি দুইটি বেলুন ফুটাবেন। এক দুই। তিন নম্বর ঘরে দাঁড়িয়েছে তিন, তিনটি বেলুন ফুটাবেন আপনি। এক দুই তিন, তিন। অনেক কষ্টে বল তিন নম্বর ঘরে দাঁড়ালো। পয়েন্ট সংখ্যা তিন। এক দুই তিন চার। এক দুই তিন চার। বেলুন কি শক্ত না নরম?
নরম।
চার। এক দুই তিন চার। তিন। এক দুই তিন তিন। এক দুই তিন। সর্বোচ্চ সংখ্যা পাঁচ। অল্পের জন্য এক দুই তিন চার পাঁচ। চার। এক দুই তিন চার। এক তুলতে যায় আপু কিন্তু দুই তুলে ফেলেছে, এই জন্য উনি আর বেলুন ফুটাতে পারলেন না। আপনাকে আপনার আছে কত?
চার।
চার। আপনার সংখ্যা তুলতে হবে চারটি। দুই এক দুই। আপু আপনি তো এক তুলতে যায় দুই তুলছেন, এবার কত তুলবেন?
এক।
দেখা যাক, ওনার জন্য জোরে একটা হাত তালি। সাবাস। এক। একটি বেলুন ফুটে ইনি কিন্তু হয়ে গেলেন আজকের বিজয়ী। ইনি পেয়েছেন দুই প্যাকেট আটা আর একটি হচ্ছে বালতি, যেটা দ্বারা গরু, ছাগল, বকরি, ভেড়া এবং পলিও ভাত খেতে পারবে।
মা।
ইনি পেয়ে যাচ্ছেন বড় বড় মতো সান্ত্বনা পুরস্কার দুই প্যাকেট লবণ। এবার খেলবেন এই চাচিরা, চলে আসেন আপনারা। আপনারা খেলার নিয়ম জানেন তো?
হ্যাঁ।
প্রথমে খেলবে কি আপনি?
হ্যাঁ।
বাঁশি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি ব্যাট দিয়ে বল মারবেন।
সর্বোচ্চ চেষ্টা করবেন ফেলানোর জন্য। পাঁচ, পাঁচের ঘরে বল দাঁড়িয়েছে, আপনি পাঁচটি বেলুন ফুটাবেন। এক, দুই, তিন, চার, পাঁচ।
এক দুই তিন চার
তিন, এক, দুই, তিন,
তিন
এক,
এক
দুই,
এক দুই
এক, দুই। এইবার তিন,
এক দুই তিন
এক, দুই, তিন। জোরে মারতে হবে, পয়েন্ট তোলার জন্য জোরে মারতে হবে। উনি তুলেছেন এক পয়েন্ট, এই জন্য বেলুন ফুটালেন একটি। তিন নম্বর ঘরে দাঁড়িয়ে আছে তিন,
এক দুই তিন
এক, দুই, তিন, তিন,
এক দুই তিন
এক, দুই, তিন, চার, চারের ঘরে দাঁড়িয়েছেন।
এক দুই তিন চার
এক, দুই, তিন, চার, তিন, এক, দুই, তিন।
এক দুই তিন
যদি মেরেছিল অনেক জোরে, সর্বোচ্চ পয়েন্ট তোলার চেষ্টা, কিন্তু কোনো কারণে উনি করলেন মিস। দুই,
এক দুই
এক, দুই, অল্পের জন্য করলে কিন্তু মিস। পয়েন্ট তোলার চেষ্টা করে কিন্তু উনি মিস করে গেলেন। এবার ইনার পালা, ইনি তুললেন চার নম্বর পয়েন্ট, সর্বোচ্চ পয়েন্ট পাঁচ তুলেছেন ইনি।
এক দুই তিন চার পাঁচ।
এক, দুই, তিন, চার, পাঁচ। আপনার লাগবে কত? তিন। আপনার সংখ্যা তুলতে হবে তিন নম্বর ঘরে। বল ফেলান, বল ফেলান, বলা যায় না, অল্পের জন্য করলে কিন্তু উনি মিস। আপনাকে দুই তুলতে হবে। মনে হয়, মনে হয় না, মনে হয় একের ঘরে দাঁড়িয়ে আছে। আপনি একটা বেলুন ফুটাবেন।
এক
এক, ওনার অল্পের জন্য মিস করলেন উনি। দুই,
এক দুই
এক, দুই। দেখা যাক, অবশেষে সূক্ষ্ম মেরে উনি তুললেন একটি পয়েন্ট।
এক।
সাথে সাথে কিন্তু উনি হয়ে গেলেন আজকের বিজয়ী।
উনি পেয়ে গেলেন দুইটি আটার প্যাকেট এবং একটি গামলা। আর বরাবরের মতো উনি পেলেন দুইটি লবণ প্যাকেট সান্ত্বনা।